ডাক্তার জাহেদ, আমি আবারও একটু জুলাই সনদে ফিরতে হচ্ছে। আমি ভুল না করলে আপনি 2 থেকে 3 বার বলেছেন যে রাজনীতিবিদরা আসলে মুখে যা বলেন অনেক সময় সেটা মিন করেন না। আমি একটু জুলাই সনদের যে খসড়াটা আমার হাতে আছে সেখান থেকে একটু পড়ি।
জি
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকার নামার 1, 2, 3, 4 মোটামুটি সবগুলোতেই অঙ্গীকার নামায় শেষ হয়েছে পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব, সংশোধনের প্রতিশ্রুতি দিচ্ছি, টেকসই করতে অঙ্গীকার করছি, মেয়াদকালের মধ্যে বাস্তবায়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছি। আপনি কি মনে করেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থাহীনতার যে জায়গা এখনো আছে সেটির ভিত্তিতে এই যে প্রতিশ্রুতি দিচ্ছি, নিশ্চিত করব, সবগুলোই প্রতিশ্রুতি, সেটি কি আসলে সাধারণ মানুষ আস্থা রাখবে?
জি, এটা রাখতে হবে, এটা রাখবে। আমি আসছি বলছি কেন রাখবে, আমি সেই জায়গায় আসছি।
মানে কেন রাখবে?
একটা জিনিস একটু যোগ করি বিচার নিয়ে। শেখ হাসিনা বিচারের আরেকটা দিকে আমাদের খেয়াল রাখতে হবে খুব তাড়াহুড়ো করার ক্ষেত্রে। মানে আমরা শেখ হাসিনাকে যেভাবে বিচার করছি, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এখন এই বিচার অ্যাকসেপ্ট করে না। আপনি যখন ক্রিমিনাল কেসের বিচার করেন তখন অনুপস্থিতিতে বিচার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড না। জাতিসংঘ আমাদের এই যে ফ্যাক্ট ফাইন্ডিংস এর পর রিপোর্টের পর বলেছে তাদের কাছে অনেক ডকুমেন্টস আছে, তারা বাংলাদেশ সরকারকে দিতে চায় যদি দুটো শর্ত মানে। একটা হচ্ছে মৃত্যুদণ্ড যদি রহিত রাখে, আমরা কিন্তু জানি পৃথিবীতে এখন ক্যাপিটাল পানিশমেন্ট উঠে যাচ্ছে এবং জাতিসংঘ তার পক্ষে। আরেকটা হচ্ছে ইন অ্যাবসেন্সিয়া বা অনুপস্থিতিতে বিচার করা যাবে না। ধরুন এই যে আইসিসির কথা আমরা বলি, আইসিসিতে মামলা আমরা করতে পারি, কিন্তু শেখ হাসিনাকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না যাবে বিচার কিন্তু শুরু হবে না। আচ্ছা, এখন বিপদটা কোন জায়গায়? শেখ হাসিনা যখন দেশে এসে আত্মসমর্পণ করলেন না বা তাকে আমরা অ্যারেস্ট করে আনতে পারলাম না, তখন তিনি তার পছন্দের আইনজীবী দেওয়ার অধিকার আর রাখেন না। এখনকার আইসিটিতে কিন্তু আইনজীবী দেওয়ার অবারিত সুযোগ আছে, বিদেশি আইনজীবী থেকে শুরু করে যে কোনো কিছু করা যায়। যখন এটা পারবে না তখন আপনি কি করছেন, রাষ্ট্র একজন আইনজীবী তার পক্ষে নিয়োগ করে, কিছুদিন আগে আমরা নিয়োগ করে দেখেছি। এখন তাহলে কিন্তু আমরা অনেক স্ক্রুটিনিতে থাকবো, এই প্রশ্নগুলো উঠবে। কেউ একজন যখন কাউকে লয়ার হিসেবে হায়ার করে, তিনি যেভাবে ফাইট করেন, যখন রাষ্ট্র তার জন্য একজন আইনজীবী নিয়োগ করে একইভাবে করছেন কিনা, সেজন্য বলছি আমাদের কিন্তু হ্যাঁ, তো সুতরাং এই জিনিসগুলোর উপরে মাইক্রোস্কোপ দিয়ে রীতিমতো দেখা হবে।
একজনকে তো সরে যেতে হয়েছে রাষ্ট্র।
আওয়ামী লীগ আসবে না, কিন্তু তারা এই প্রত্যেকটা খুঁটিনাটি দেখার চেষ্টা করবে এবং এগুলো নিয়ে বিতর্কিত করার চেষ্টা করবে। সুতরাং আমাদের তাড়াহুড়ো না করে খুবই সতর্ক থাকা দরকার। এবার সনদের প্রশ্নে আসছি। দেখুন, একটা হলো রাজনৈতিক বক্তব্য, যখন এই রিটার্ন ডকুমেন্ট হবে, এটা জাতির সামনে এত বেশি গেছে, এটা যখন সবাই ধরে নিলাম আমরা একমত হয়ে এটা সাইন করলেন, এটা করতে হবে। আমরা খেয়াল করবো, আমি অন্য দলগুলোকে সরিয়ে রাখি, মানে ঝুঁকি তো বেশি বিএনপির জন্য, কারণ এই দলটা ক্ষমতায় যাবে, হতে পারে সে আপাতত মেনে টেনে সিগনেচার করলাম, ক্ষমতায় গেলে করবো না, আমাদের তিন জোটের রূপরেখা ছিল, আমরা তো শুনি নাই। কিন্তু খেয়াল করবেন বিএনপি না এই আলোচনায় অত্যন্ত টাফ বার্গেইন করেছে। কেন বিএনপি মেনে নিতে পারছে? আমি আপার হাউস মেনে নিলাম, প্রপোর্শনাল রিপ্রেজেন্ট, আমি এনসিসি মেনে নিলাম, আমি সব মেনে নিলাম, তারপর করলাম না।
না, কিন্তু ডাক্তার জাহেদ, সেটা কি আসলে আপনার ওই যে বললাম আস্থার পরিমাপক হতে পারে?
না পারে না। কিন্তু আমি বলছি এই কারণে এবার সনদে যেটা স্বাক্ষরিত হবে, বিএনপির কিন্তু বদনাম হয়েছে অনেকের কাছে।
এই বার্গেনিং
ধরুন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বা আপনার স্ট্যাটুটরি প্রতিষ্ঠান দুদক, এটা আপনি সরকার কেন নিয়োগ করবেন, এটা কিন্তু যুক্তি ভালো যে আপনি পারেন না, এটা তো সরকারের পার্ট না, কিন্তু বিএনপি বদনামের ভাগিদার হয়েও বলছে না আমি এটা করবো। তার মানে সে ততটুকুই অ্যাগ্রি করেছে যতটুকু সে আসলে করবে, এর বাইরে মিথ্যা প্রতিশ্রুতি কিন্তু দেয় নাই।
করতে পারবে,
শেষ পর্যন্ত ঠিক আছে আমি নির্বাচন কমিশনটা ছাড় দিয়েছি, আমি কিন্তু অন্য কমিশনগুলো ছাড় দিচ্ছি না, এতে বদনাম হচ্ছে, হচ্ছে না?
সরকারের হাতেই থাকবে,
আমরা অনেকে সত্যিকার অর্থে লজিক্যালি যদি করি, আপার হাউস যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভোটের না হয়, যদি লোয়ার হাউসের সিটের প্রপোর্শন হয়, তো আপার হাউসে তো আসলে দরকার নাই, এটা তো একটা এক্সটেনশন হয়ে গেল।
হয়ে গেল।
কিন্তু এই বদনামের পরও সে ওখানে স্টিক করছে।
তার মানে আমি এটা বোঝাতে চাইছি যতটুকু আসলে ও করবে করবে। সেজন্য আমি মনে করি এবার যেটাতে এই যে করবে যে প্রতিশ্রুতি আছে, যদি সিগনেচার করে, এটা হবে।